আসসালামু আলাইকুম। Makka Madina motors থেকে আবার ঈদের পরের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। আজকে যে সকল গাড়ি রয়েছে তার দাম এবং বিস্তারিত তুলে ধরব। আর এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। ঠিকানাটি বলে দিচ্ছি, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। যাদের গাড়ি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে গাড়ি ভিডিওতে রয়েছে 35,000 টাকার থেকে শুরু, একে 1,80,000 পর্যন্ত। তো প্রথমে যে গাড়িটি দেখাবো gixxermonoton, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অল্প চলা গাড়ি, দেখতে পাচ্ছেন একদম প্যাকেট করে রাখছি, অল্প চলা। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, তাহলে কত কিলো চলা রয়েছে। মাত্র এক বছর চলেছে গাড়িটি। gixxermonoton 24-এর মডেল, স্টিকার যে মনোগ্রাম, এই যে মনোগ্রাম দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। চাকার কন্ডিশনে দেখতে পাচ্ছেন যে কত কিলো চলেছে। সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, অল্প চলা গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,80,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের gixxermonoton চয়েস আসতে পারেন আমার এখানে। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar ডাবল ডিস্ক, ফ্রেশ কন্ডিশনের একটি Pulsar double disc, digital number, smart card, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। চাকার কন্ডিশন দুটাই অনেক সুন্দর কন্ডিশন, দেখুন কতটা ফ্রেশ রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, সরি 1,40,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ডিসকভার 100, ফুল টাকার number, digital number, smart card, fresh কন্ডিশনের ডিসকভার 100। এই গাড়িটির আস্কিং প্রাইস 75,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আরেকটি দেখাবো pulsar সিঙ্গেল ডিস্ক, 19-এর মডেল, টাকা জমা দেওয়া, এখনও ফাইল জমা হয় নাই বিআরটিএ। সুন্দর কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক।
দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Honda CG 125, অল্প টাকার গাড়ি, অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। গাড়িটির আস্কিং প্রাইস 35,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন এই কন্ডিশন হবে, চাকার কন্ডিশন দুটি নতুনের মতো। মাত্র 35,000 টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। এরপরে যে গাড়িটি দেখাবো ct100, first মডেলের ct100, analogue number, সুন্দর কন্ডিশন রয়েছে, ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার রয়েছে গাড়িটির। দেখুন অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার, আর কোনো করতে হবে না। এই গাড়িটির আস্কিং প্রাইস 55,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর আবার আমার ঠিকানাটি বলে দিচ্ছি, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।